তোমাদের রুটিন যদি চেঞ্জ না হতো তাহলে সমাজবিজ্ঞান পরীক্ষাটি সবার শেষের পরীক্ষা হতো, এবং শেষ পরীক্ষার কিন্তু একটা অন্যরকম মজা আছে, এবং পরীক্ষার প্রিপারেশন নেওয়া এবং পরীক্ষা দিতে যাওয়া সবসময় কিন্তু একটা আনন্দ কাজ করে যে আমার পরীক্ষাটা কিন্তু আজকে শেষ। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের উপর টপ চারশো এমসিকিউ দিব, যেগুলো বাছাই করা তোমাদের বিভিন্ন বোর্ড প্রশ্ন থেকে আমরা কালেক্ট করেছি, এবং এই বছর যে টেস্ট পরীক্ষা হয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ যে কলেজগুলো আছে সেখানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সহ আমরা একসাথে করেছি। আশা করি এই চারশো প্রশ্ন তুমি যদি পড়ে যাইতে পারো তাহলে অবশ্যই ভালো করতে পারবা। আমরা কিন্তু একটা জিনিস বারবার তোমাদেরকে রিমাইন্ডার দেই, তুমি যদি মনে করো যে এখান থেকে চারশো এমসিকিউ পড়েই পরীক্ষার হলে যে চলে যাবে আর কিছু করবা না, তাহলে ভুল করবা। তোমাকে প্রথমে তোমার যে টেক্সট বই, মূল বই, সেখানটাকে একটু রিভিশন করে আসতে হবে, দেখে আসতে হবে, তারপর এখান থেকে প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবা। তো সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র অনেকগুলো টপিক, অনেকগুলো অধ্যায়, এই কারণে আমরা প্রশ্ন বেশি দিয়েছি, চারশোর মতো প্রশ্ন দিয়েছি। আশা করি এগুলো পড়ে যেতে পারলে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো করতে পারবা। আর এই যে এখন যে পিডিএফটা দেখতে পাচ্ছ এটা দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে, এখান থেকে কালেক্ট করে অবশ্যই পড়ে নিবা। আর যেহেতু পরীক্ষার একেবারে শেষ পর্যায়ে চলে আসছো, সামনেই অ্যাডমিশন, এবং আমি কিন্তু এই বছর তোমাদেরকে একটা কথা অনেক বেশি বলে আসতেছি, এবারের অ্যাডমিশনে তোমরা সময় অনেক কম পাচ্ছ, অনেক কম পাচ্ছ। বিশেষ করে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা দেখবা যে ছাব্বিশে জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হয়ে যাবে, তাহলে তোমরা প্রিপারেশন নেওয়ার জন্য মাত্র চার মাস সময় পাচ্ছ, মাত্র চার মাস, একশো বিশ দিন। তুমি তোমার পুরো লাইফে, পড়াশোনার লাইফে যে টপিকগুলো পড়ে আসো নাই, যা পড়ো নাই, এর থেকে বেশি এখন এখন পড়তে হবে। সো অ্যাডমিশনে কিন্তু অনেক মানে কম্পিটিশনের একটা জায়গা, এখানে সবার চেয়ে থাকতে হবে, নাহলে কিন্তু ভালো করা সম্ভব না। তো তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন গুছিয়ে দেওয়ার জন্য আমাদের টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ আছে, যেটা মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। এখানে আসলে ক্লাস সংখ্যা যা দেওয়া আছে এর থেকে আরো বেশি হবে, পরীক্ষা যা দেওয়া আছে এর চেয়েও বেশি হবে, এবং এর পাশাপাশি হচ্ছে আমরা তোমাদেরকে পাঁচটা বই দিব। হ্যাঁ দেখো, বাংলা, ইংরেজি, বাংলা, ইংরেজি এবং জিকে, এই তিনটা তিনটা প্র্যাকটিস বুক, ভোকাবুলারি ও বিরোচন এটার একটা প্র্যাকটিস বুক, এবং রিটেনের একটা কমপ্লিট বুক। সেই মোট পাঁচটা বই এবং একটা ওএমআর শিট সহ আমরা এই এই কোর্সটা তোমাদেরকে প্রদান করব। কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার, তবে দশ তারিখের মধ্যে যদি ভর্তি হও তাহলে তোমরা তিন হাজার টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো দ্রুতই ভর্তি হয়ে যাও। আর এই পিডিএফটা অবশ্যই পড়ে নিবা, অনেকে উত্তর খুঁজে পাও না। এই দেখো, এই যে অপশনের পাশে স্টার চিহ্ন দেওয়া, এটা একটা বহুপদী প্রশ্ন, যার কারণে এখানে তোমরা দুইটা উত্তর দেখতে পাচ্ছ। আমি যদি আর একটু দেখাই, যেমন ধরো এই প্রশ্ন খেয়াল করো, এই যে এটা হচ্ছে উত্তর। সো এগুলো একটু খেয়াল রাখো, অনেকে উত্তর খুঁজে পায় না, অনেক নক দেয় যে ভাইয়া উত্তর কোথায়, উত্তর কোথায়, কিন্তু আমরা তো স্টার চিহ্ন দিয়ে উত্তরটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সবাই ভালো করে পরীক্ষা দিও। অনেকের হয়তো এই বিষয়টাই শেষ পরীক্ষা, তোমার শেষ পরীক্ষাটা ভালো হোক সেই দোয়া করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।